আগামীকালের অসহযোগ সফল হোক, সফল হোক। আগামীকালের অসহযোগ। গাড়ির চাকা ঘুরবে না, দোকানে পাট খুলবে না, অফিস আদালত খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, অফিস আদালত খুলবে না, দোকানে পাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না। বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ঝড়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
আমরা আসছি এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য।
পুরো ফ্যামিলি আসছেন?
হ্যাঁ, হ্যাঁ।
বাচ্চাদের নিয়ে? আপনাদের দাবিগুলো কি কি বলেন আপনি?
আমাদের দাবি আর যেন কোনো রক্ত না ঝরে, এইটাই আমাদের দাবি। আর যেন কেউ কোনো রক্ত ঝরাইতে না পারে এই দেশে, এইটাই আমাদের দাবি।
অসহযোগ সফল হোক, সফল হোক। দোকান পাট খুলবে না, টাকা ঘুরবে না, গাড়ির চাকা ঘুরবে না।
রাম রাম সবার রক্ত এক লাল।
হ্যাঁ,
উপরে উঠাইতে হবে, উপরে হালকা।
এক দাবি, এক দফা এক দাবি, আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত।
মুক্তিযোদ্ধার মান। বসে বসে আপনি মহান, আপনি মহান, বেশি বেশি রক্ত খান, হাতের সাথে রক্ত খান, বেশি বেশি রক্ত খান। রক্ত বড় লাল রে, রক্ত বড় লাল, রক্ত বড় লাল রে, রক্ত বড় লাল, রক্ত লালে ভেসে যাবে, রক্ত লালে ভেসে যাবে। আপনি স্বৈরাচারী বাল, আপনি স্বৈরাচারী বাল, আপনি স্বৈরাচারী বাল। বসে বসে খাচ্ছেন বসে বসে খাচ্ছেন সরকার।